হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখছেন ইন্ডিয়ার ঘটনা। এক আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেছে। যিনি মারা গেছেন তার সাথে ওই এলাকার এক বুজুর্গ লোকের খুব সখ্যতা ছিল, আন্তরিকতা ছিল, মহাব্বত ছিল। এরকম হয় না? হয়। হুজুরের সাথে সাধারণ মানুষের সম্পর্ক হয়, সাধারণ মানুষের সাথে হুজুরদের সম্পর্ক হয়। তো বেচারা মরে গেছে, হুজুর স্বাভাবিক দোয়া কালাম করছেন। হঠাৎ একদিন ঘুমের ঘরে স্বপ্ন দেখলেন ওই মৃত লোককে। হুজুরের আবার মনে আছে যে উনি মারা গেছেন। হুজুর ওই লোককে জিজ্ঞাসা করলেন, ভাই তুমি না মারা গেছ? লোকটি তখন উত্তর করলো, হ্যাঁ হুজুর, আমি তো মরে গেছি। জিজ্ঞাসা করে, মরণের পরে রব্বুল আলামিন তোমার সঙ্গে কেমন আচরণ করেছেন? লোকটি তখন চোখের পানি নিয়ে কান্নায় ভেঙে পড়ে ডাকতে বলে, হুজুর আমার নসিব বড় খারাপ, আমি দুনিয়াতে মৃত্যুর 100% প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে আসতে পারি নাই। আমি ভাবছিলাম প্রস্তুতি নেব নেব, দুনিয়ার মোহ, দুনিয়ার হাজার ব্যস্ততা আমাকে পরপারের প্রস্তুতি নিতে দেয় নাই। হঠাৎ করে আমার যখন মৃত্যু হয়ে গেল, আমি পৃথিবী থেকে যখন বিদায় নিলাম, তখন আমার আমলনামায় অনেক গুনাহ। আমার কপালটা এমন, আমার ঘরে আল্লাহ পাক কোন সন্তান দান করেন নাই, ছেলে সন্তান নাই, আমার শুধুমাত্র একটাই কন্যা সন্তান। কি নসিব আমার, কন্যা সন্তানটি নিজেও নামাজ পড়ে না, ইসলামের উপরে চলে না, বরং দুশ্চরিত্রা বাজারি মেয়ে। আজকে এখানে কালকে ওখানে দুশ্চরিত্রগিরি কাজ করে বেড়ান। আমি যে গুনাহ নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছি, এ কারণে, গুনাহের কারণে প্রতিদিন অমুক টাইম থেকে অমুক টাইম পর্যন্ত আমাকে আগুনের শাস্তি ভোগ করতে হয়। আমার আর সহ্য হয় না, আর আমি সহ্য করতে পারি না। আজকে আল্লাহ পাক তোমার সঙ্গে আমার দেখা করায় দিল। বুজুর্গ, আল্লাহর ওলি, আপনি প্লিজ, আপনি তো আমার মেয়েটাকে চিনেন, আপনি যদি একটু দয়া করেন তাহলে আল্লাহ পাক আমাকে মাফ করে দিতে পারে। কি দয়া? আমার মেয়েটার সঙ্গে যদি আপনার দেখা হয়, আপনি আমার মেয়েকে বলবেন, মা তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, দুশ্চরিত্রগিরি বন্ধ করো, দেহ ব্যবসা বন্ধ করো, আর বলবা তোমার বাবার মাগফিরাতের জন্য যদি কিছু হয় আল্লাহর রাস্তায় সদকা করে দাও। বুজুর্গ ঘুম ভেঙে গেল। পরের দিন থেকে খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু মেয়েটিকে পায় না। কেন? ওর তো কোনো ঠিকানাই নাই, ও তো দুশ্চরিত্রা বাজারি, আজকে এই বাজার কালকে সেই বাজার। হাজার অনুসন্ধান চালানোর পরেও মেয়েটাকে পাচ্ছে না। একদিন উনি পথ চলতেছিলেন, পথের পাশে একটা দিঘি ছিল, দিঘির ভিতরে ওপেন খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোসল করছিল মেয়েটি। আপনারা বলুন তো দেখি, মুসলিম কোন যুবতী নারীর জন্য ওপেন খোলা আকাশের নিচে বাইরে কোথাও গোসল করার অনুমতি আছে নাকি? নেই।
মেয়েটি খোলা আকাশের নিচে ওপেন রাস্তার পাশে দাঁড়িয়ে গোসল করতেছে। এমন মুহূর্তে বুজুর্গ তার পাশ দিয়ে যাইতেই চিনে ফেলেছেন। বুজুর্গ মেয়েটিকে ডেকে বললেন, ও মা। মেয়েটি পিছনের দিকে তাকালো, কিরে, মধুর কণ্ঠে, মায়াবী কণ্ঠে আমাকে মা বলে কে ডাক দেয়? পিছনের দিকে তাকায় মেয়েটিকে চিনতে পেরেছে। সে তখন বলে, আঙ্কেল, কিছু বলতে চান নাকি বলেন। উনি তখন চোখের কান্না নিয়ে বললেন, মা, বেশ কিছুদিন পূর্বে স্বপ্নের ভিতরে তোমার বাবার সঙ্গে আমার দেখা হয়ে গেল। তোমার বাবা আমাকে কান্না ভিজা কণ্ঠে বলল, মা, মা, আমাকে ডেকে বলল, হুজুর, আমার ঘরে আল্লাহ পাক কোন ছেলে সন্তান দেন নাই, একটা মাত্র কন্যা সন্তান, সেও দেহ ব্যবসায় লিপ্ত আছে, নিজেকে জাহান্নাম থেকে বাঁচায় না, আমার জন্য পরপারে কিছু পাঠায় না। তোমার বাবা প্রতিদিন অপরাধের গুনাহ নিয়ে যাওয়ার কারণে এই টাইম থেকে এই টাইম পর্যন্ত আগুনের শাস্তি ভোগ করা লাগে। তোমার বাবা কান্না বিজড়িত কণ্ঠে আমার কাছে মেসেজ পৌঁছিয়েছেন তোমাকে বলার জন্য, মা, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, যেই কাজ করো এই কাজ থেকে তুমি নিজেকে সেফ রাখো, আর যদি সম্ভব হয় তোমার বাবার গুনাহ মাফের জন্য একটু ব্যবস্থা করে নিও। এ কথা বলতেই মেয়েটি দাঁড়ানো ছিল, এতটাই সঙ্গে দিল, এতটাই সিরিয়াস শক্ত দিলের নারী, সে ওখানে দাঁড়িয়ে একটু ভাবল। এরপরে দাঁড়ানো অবস্থায় পানির ভিতরেই দাঁড়ানো, পানির ভিতরে থেকে এক চোল পানি নিজে হাতে নিয়ে এক চোল পানি এই বুড়ো বুজুর্গর দিকে এভাবে ফিকে মেরে বলে, ও আঙ্কেল, বাবার জন্য এটাই দিলাম, এর বাইরে আর কিছু দেওয়ার সুযোগ আমার নাই। এ কথা যখন বলছে, বুজুর্গ একটু দিল তখন কেঁপে উঠছে, আল্লাহ, পৃথিবীতে এমন সঙ্গে দিল নারী তুমি বানিয়েছ। পুরুষের চাইতে নারীদের দিল তো সফট হয়, নরম হয়। নিজের মৃত্যু বাবার কষ্টের কথা শুনেও যার অন্তর কিঞ্চিত পরিমাণে ঘামল না, এ কেমন নারী? বুজুর্গ আফসোস করে ওখান থেকে চলে গেলেন। রাত্রের বেলায় যখন ঘুমিয়েছেন, ঘুমের ঘরে স্বপ্নে আবারও ওই লোকের সঙ্গে দেখা। এবার বুজুর্গ জিজ্ঞাসা করে, ভাই, তোমার কি কন্ডিশন? লোকটি তখন মুচকি হাসি দেয়, বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মঙ্গল করুক, আল্লাহর মেহেরবানিতে এখন আর আমার জন্য আযাবের ওই ব্যবস্থা নাই। এ বুজুর্গ অবাক, জিজ্ঞেস করলেন, কি করে তোমার আযাব বন্ধ হলো? কেন? আপনি না আমার মেয়েকে বলেছিলেন, আমার মেয়ে আমার জন্য যা পাঠিয়েছে সেই পাওনা পাওয়ার পরে আল্লাহ পাক আমাকে আযাব থেকে মুক্তি দিয়েছেন, জামিন মঞ্জুর করেছেন। আল্লাহু আকবার বলেন। বুজুর্গ ডেকে বলে, তোমার মেয়ে তো কিছুই দেয় নাই।
আমি তোমার মেয়েকে দেখলাম পথের পাশে দিঘির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোসল করে। আমি যখন তোমার দুঃখ দুর্দশার কথা বললাম, তোমার মেয়ের চেহারার ভিতরে কিঞ্চিত পরিমাণের পরিবর্তন দেখলাম না। তোমার মেয়ে কিছুক্ষণ দম ধরে দাঁড়িয়ে রইল, এরপরে হাতের ভিতরে একটু পানি নিয়ে ছুঁড়ে মেরে বলে, আঙ্কেল, এই পানিটুকুন বাবার জন্য দিলাম, এর চাইতে উন্নত দেওয়ার কিছু আমার কাছে নেই। বুজুর্গ বন্ধুরা আমার, মৃত ব্যক্তি তখন এই বুজুর্গকে ডেকে বলে, ও ভাই আল্লাহর ওলি, আমার মেয়ের ওই এক চুল পানির ভিতরেই আমার মুক্তি আর জামিনের ব্যবস্থা হয়ে গেছে। কি করে? এক চুল পানি দিতে পারলো আর আপনার জামিন হয়ে গেল, মুক্তি পেয়ে গেলেন, আযাব থেকে মুক্ত ব্যবস্থা হয়ে গেল। কি করে? আল্লাহু আকবার। হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহি আলাইহি উনি লিখেন ওনার কিতাবে যে ওই মৃত ব্যক্তি দেখে বলে যে আমার মেয়ে যে এক চুল পানি দিয়েছিল, সত্যি আমার মুক্তির জন্যই দিয়েছিল, তার দিলে এটাই ছিল। আর এই পানিটা জমিনের যে জায়গায় গিয়ে পড়েছে, এমন একটা জায়গায় গিয়ে পানির এক ফোঁটা পড়ছে যেখানে ছোট্ট একটা কীট পতঙ্গ তৃষ্ণায় কাতর হয়ে পানির অভাবে জীবনের মরণের সন্ধিক্ষণ, ওর উপরে গিয়ে যখন এক ফোঁটা পানি পড়ছে, তৃপ্তি সহকারে পানি পান করে নতুন জীবন ফিরে পেয়েছে। ওই ছোট্ট কীট আল্লাহ পাকের কাছে তখন কেঁদে উত্তর করছে, আল্লাহ, মৃত্যু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যেই লোকের পানির মাধ্যমে তুমি আমাকে নতুন করে জীবন দিলা, তার আপনজন যদি পৃথিবীর কোথাও যে কোনো জায়গাতে মুসিবতে থাকে, তাকে তুমি এখনই মুক্ত করে দাও। রব্বুল আলামিন ছোট্ট একটা কীটের দোয়ার কারণে আল্লাহ পাক আমাকে মুক্তি দিয়েছে। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন, ইরহাম আলা মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনের উপরে যারা আছে তাদের জন্য তুমি তোমার দয়ার পরশ বিছায়া দাও, আসমানের মালিক আল্লাহ তোমাকে তার দয়ার কোলে উঠাইয়া দিবে। এই জন্য মুহতারাম, আজকে তো চলছে শুধু জুলুম আর নির্যাতনের প্রতিযোগিতা। কথা বলেন না কেন, আওয়াজ করেন না কেন? বর্তমান পৃথিবীতে দয়ার প্রতিযোগিতা নেই, ভালোবাসার প্রতিযোগিতা নেই, সহমর্মিতার প্রতিযোগিতা নেই, মানবতার প্রতিযোগিতা নেই, ইনসানিয়তের প্রতিযোগিতা নেই, মরুমতের প্রতিযোগিতা নেই, সৌহার্দ্যতার প্রতিযোগিতা নেই। মোহতারাম হাজিরিন, আছে কি? আছে হলো প্রতিহিংসার প্রতিযোগিতা, আছে হলো হিংসার প্রতিযোগিতা, আছে হলো জুলুম আর নির্যাতনের প্রতিযোগিতা, আছে হলো গুম আর খুনের প্রতিযোগিতা, আছে হলো অর্থ লুণ্ঠনের প্রতিযোগিতা।
তামাম পৃথিবী আজকে পাপে পাপে ভরে গেছে। পৃথিবী আজকে পাপে পাপে ভরে গেছে। পাপ মুক্ত সমাজ আর দেশ করতে চাইলে কোরআনে পাকের বিদ্যার বিকল্প কোন ব্যবস্থাই নাই। একমাত্র কোরআন বিদ্যা মানুষকে পাপ মুক্ত রাখতে পারে। যে মানুষ কোরআন থেকে যত দূরে থাকবে, তার ভিতরে মনুষ্যত্ব তত হীন হয়ে যাবে। কোরআন যার ভিতরে যত বেশি ঢুকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত উন্নত সুন্দর জীবন চলার ব্যবস্থা করে দিবেন।